ঢাকা আরিচা মহাসড়কের সাথে লাগানো একটা চমৎকার হাউজিং এ আমি আছি, যেখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, সাথে একটা দোকান সম্পূর্ণ ফ্রি পাবেন এবং পার্কিং এর ফ্যাসিলিটিসটাও পাবেন। দেখেন আমি এই মুহূর্তে যেখানে আছি এটা গাবতলী দিকে চলে গেল, এখান থেকে গাবতলী যেতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট, সর্বোচ্চ আট মিনিট টাইম লাগে। তো যে রাস্তার উপর আমি দাঁড়িয়ে আছি এই রাস্তার নিচ দিয়েই কিন্তু মেট্রো রেলের একটা লাইন যাচ্ছে, অর্থাৎ এমআরটি ফাইভ, যেটার স্টেশনটাও হচ্ছে এখানে। তার মানে আপনি হাতের ডান পাশে আমাদের যে হাউজিংটা নিয়ে আমি কথা বলতেছি, এই হাউজিং এর ভেতরের যে এভিনিউ যে রোড, এই যে ষাট ফিটের এভিনিউ রোড, এই ষাট ফিটের এভিনিউ রোড দিয়ে যদি আপনি এক মিনিট যান, সেক্ষেত্রে এক মিনিট পরেই হাতের বাম পাশে একটা কর্নার প্লট, যেখানে চব্বিশ কাঠা একটা ল্যান্ড এবং চব্বিশ কাঠা ল্যান্ডের উপরে B two B one G plus fourteen অর্থাৎ পনেরো তলা একটা টাওয়ার হবে, যেখানে দোতলা পর্যন্ত থাকবে দোকানপাট। তো এরকম একটা দুর্দান্ত লোকেশনে যদি আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলমনগর হাউজিং। আলমনগর হাউজিং এ যাওয়ার আগেই এই প্রজেক্টটা পড়েছে এবং এই রাস্তাটা নেমে গেছে ষাট ফিটের রাস্তা। তো আমি একটু আপনাদেরকে দেখাবো, প্রজেক্টটা নিয়ে যাব, এক মিনিট লাগবে আমাদের এখান থেকে হেঁটে যেতে। দেন আমি আপনাদেরকে প্রজেক্টটা দেখাবো এবং প্রজেক্ট সম্পর্কে ডিটেইলে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আমি মেন রোড থেকে হাঁটতে হাঁটতে কিন্তু প্রজেক্টের সামনে চলে আসি, মাত্র এক মিনিট লাগছে আমার এখানে আসতে। আর এটা যেহেতু ষাট ফিটের একটা প্রশস্ত রাস্তা, এই হাউজিং এর এভিনিউ রোড, এবং এই রোডের সাথে লাগানো একটা কর্নার প্লট দেখতেই পাচ্ছেন। উত্তর দিকে কিন্তু আরো একটা রাস্তা রয়েছে এবং দেখেন এখান থেকে দেখা যাচ্ছে একটা মসজিদ, এই মসজিদটাও কিন্তু এখানে রয়েছে। তার মানে হচ্ছে একটা দুর্দান্ত লোকেশনে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারছেন, পাশাপাশি একটা দোকানপাট পাচ্ছেন, পার্কিং এর ফ্যাসিলিটিস পাচ্ছেন। তো এরকম একটা দুর্দান্ত লোকেশনে যদি আপনি একটা শেয়ার কিনতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পরবর্তী ভবিষ্যৎ, যেমন আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আপনি যদি এখানে বসবাস করেন, সেক্ষেত্রে একটা ইনকামের পথ আপনার হচ্ছে, দোকান থেকে ইনকাম করতে পারছেন। আপনি যদি চান এটা বিক্রি করে দিতে, বিক্রি করে দিতে পারছেন। আপনি যদি নিজে ব্যবসা করতে চান অথবা ভাড়া দিতে চান, যেটাই আপনি করতে চান না কেন করতে পারছেন। কেউ যদি ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করেন যে আমি এখন ইনভেস্ট করে রাখবো, তাহলে একটা ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি পরবর্তীতে প্রফিট হিসেবে বের করতে পারবেন, কারণ এটা সেল করলে ভালো একটা অ্যামাউন্ট আপনি প্রফিট পাবেন। তো দর্শক যারা আপনারা আমাদের সাথে আছেন এই মুহূর্তে, আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা কথা বলবো এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা engineer A K M Enamul Haque. আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আঙ্কেল, আমরা আজকে আপনার এই প্রজেক্টে আসছি এবং এই হাউজিং এর ভিতরে আপনার আরো কয়েকটা প্রজেক্ট আছে।
আরও তিনটা প্রজেক্ট আছে আমার, দুইটা প্রজেক্ট অলরেডি কমপ্লিট, ভিতরে রেসিডেন্সিয়াল এরিয়াতে, এটা কমার্শিয়াল, দুইটা অলরেডি আমার সেল আউট হয়ে গেছে, আর একটা প্রজেক্ট রানিং আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আমরা তো এগুলো নিয়ে এর আগেও ভিডিও করেছিলাম এবং একটা জিনিস আমি আমাদের দর্শকদেরকে বলতে চাই যে দেখেন আমাদের সঙ্গে যিনি আছেন উনি দীর্ঘদিন ধরে কিন্তু এই প্রকৌশলী পেশায় আপনি যুক্ত আছেন,
যে আগেও দুইবার ভিডিও করেছেন। জি আমি প্রকৌশলী পেশা আছি, আগে থেকে আমি ডিজাইন করি, প্রায় মোর দেন থ্রি থাউজেন্ড, তিন হাজারের উপরে বিল্ডিং ঢাকা শহরে আমি আমার ডিজাইন ডিজাইনে হয়েছে, উপরে আমার কনসালটেন্সি ডিজাইনে হয়েছে।
মানে ঢাকা শহরে তিন হাজারের উপরে আপনি এক্স্যাক্টলি
আর আমি ওয়াটার বোর্ডে এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম, এখন অবসর আসছি।
অবসরে আছেন।
অবসরে এসে আমি এখন নিজে কিছু বিল্ডিং করতেছি, প্রায় বারো তেরোটা বিল্ডিং অলরেডি হয়ে গেছে।
এক্স্যাক্টলি, হুম হুম,
আর মানুষের সেবায় আমি এখন নিয়োজিত বলতে গেলে ফর্টি থেকে আবাসন খাতে আবাসন করাতে জি, এবং সেখানে যেহেতু আমরা জায়গা কিনে শেয়ারে করতেছি, সুতরাং ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট সেভে ফ্ল্যাট পাচ্ছে।
মানে আবাসন সংকটটাকে আপনারা ইয়েস এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তো আমরা আমাদের দর্শকদেরকে আজকের এই প্রজেক্টটা সম্পর্কে ডিটেইলে জানাবো কিভাবে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, এবং আপনি যেহেতু বুঝতেই পারছেন যে খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটা জায়গা থেকে আপনি একটা শেয়ার কিনতে পারছেন। এই যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ষাট ফিটের রাস্তা।
এটা ষাট ফিট আরিচা মহাসড়ক থেকে শুরু হাউজিংটা।
ওকে, এই যে মহাসড়কটা এখান থেকে কিন্তু দেখেন এই যে গাছ বাসগুলো যাতায়াত করতেছে।
জি, এই মহাসড়কে মহাসড়কের অল্প কয়েকটা প্লট পরেই এইটা পূর্ব ফেস, উত্তর কর্নার প্লট।
আচ্ছা আচ্ছা, পূর্ব এবং উত্তর, উত্তর কর্নার প্লট, পূর্ব এবং উত্তর কর্নার প্লট একদম সুন্দর একটা জায়গায় আসলে।
হ্যাঁ হ্যাঁ বলেছে, যার দুইটা বেসমেন্ট থাকবে পার্কিং এর সুবিধার জন্য, আদার্স ফেসিলিটি থাকতে পারে।
আচ্ছা, হুম হুম
গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুইটা কমার্শিয়াল স্পেস হবে, যেখানে প্রত্যেকে একটা করে দোকান পাবে।
আচ্ছা আচ্ছা,
আর তিনতলা থেকে পনেরোতলা পর্যন্ত তেরোটা ফ্লোর রেসিডেন্সিয়াল এরিয়া হবে।
রেসিডেন্সিয়াল ফ্লোর হবে। হুম হুম ওকে,
আমরা যদিও চব্বিশ কাঠা, কিন্তু জায়গাটাকে আমরা প্রায় চারটা বিল্ডিং এ ভাগ করে নিয়েছি।
আচ্ছা
এক একটা এরিয়াতে আপনার যে তিনটা করে ফ্ল্যাট হবে।
আচ্ছা, ফ্ল্যাট সাইজ কত করে হবে এখানে?
ফ্ল্যাট সাইজ হবে কমন সহ চোদ্দশো স্কোয়ার ফিট, চোদ্দশো স্কোয়ার ফিট, যার তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা।
কমন সহ চোদ্দশো স্কোয়ার ফিট থাকবে।
কেউ যদি চায় তাহলে আরেকটা বেডরুম স্পেস করতে পারবে আমাদের।
আচ্ছা, আমরা একটু ভেতরে যেতে চাই।
জি আসেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি সাইনবোর্ড আছে আপনাদের, এবং এই হাউজিংটা তো বেশ বড়, কয়েকটা বিল্ডিংও আমি দেখতে পাচ্ছি। দেখেন অলরেডি একটা অনেকগুলো বিল্ডিং অলরেডি উঠে গেছে।
হ্যাঁ, অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে এবং কাজ চলতেছে, প্রায় সাত আটটা বিল্ডিং এর কাজ হয়ে গেছে, কিন্তু ইলেকশনের জন্য অনেকগুলো কাজ শুরু হয়নি।
হুম হুম
আমার নিজের এই দুইটা প্রজেক্টের কাজ শুরু করতাম, কিন্তু ইলেকশনের পরে শুরু করবো ভিতরে যে প্রজেক্টগুলো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই জায়গাটা একটা স্কোয়ার জায়গা।
স্কোয়ার জায়গা একশো ফিট বা একশো বাহাত্তর ফিট, আপনার এই একদম স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, এবং পাশে একটা রাস্তা থাকার কারণে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে পাশে একটা অফিস করেছি, এই এখানে কেউ এসে যদি দেখতে চায়, জি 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 সাইড অফিস, এটা এখনো কমপ্লিট হয় নাই, হবে।
মানে এটা আপনার সাইট অফিস, এটা সাইট অফিস। আচ্ছা, এই পাশে তো আলমনগর হাউজিং আমি দেখতে পাচ্ছি।
এই পাশে আলমনগর হাউজিং, আলমনগর তো প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট।
আলমনগর হাউজিং মানে আলমনগর হাউজিং এর সাথে কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, প্রায় দুইশো আড়াইশো বিল্ডিং হয়েছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আপনারা এই নির্মাণ কাজে যাবেন কবে থেকে?
আমরা এখন শেয়ারগুলো সেল করতেছি, তো আশা করি বৃষ্টির পরেই আমরা শুরু করতে পারবো অক্টোবরে। হ্যাঁ, সেপ্টেম্বর মধ্যে প্রায় বৃষ্টি বাদলা থাকে, এই জন্য আমরা অক্টোবরে এখানে কনস্ট্রাকশন শুরু করার জন্য নিয়ত করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অক্টোবর আগ পর্যন্ত আমরা মার্কেটিং করব। তো অনেকগুলো শেয়ার অলরেডি বিক্রি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
আর আমাদের প্রায় এখানে আমরা ছয়জন উদ্যোক্তা, আমরা সবাই মার্কেটিং করতেছি।
হুম হুম
আশা করি দ্রুতই শেষ হয়ে যাবে, কারণ যেখানে চোদ্দশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট পাচ্ছে, সাথে একটা দোকান প্লাস দুইটা বেসমেন্টের গ্যারেজের ফেসিলিটি পাচ্ছে, সব মিলিয়ে আমরা পনেরো লক্ষ টাকা মূল্য ধার্য করেছি,
আচ্ছা আচ্ছা, দ্রুতই আশা করি শেষ হয়ে যাবে এখানে। হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে জমির শেয়ার মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা।
মাত্র পনেরো লক্ষ টাকা। কারণ
দেখেন, এরকম একটা প্রাইম লোকেশনে মাত্র পনেরো লক্ষ টাকায় যদি জমির শেয়ার হয় এবং সাথে দোকান, পার্কিং এবং আধুনিক যত নাগরিক সুযোগ সুবিধা থাকার কথা সবকিছু তো থাকছে।
সব কিছু এখানে আছে যে, এবং এই ভবনের নাম দিয়েছি আমরা Zamzam city centre.
আচ্ছা, Zamzam city centre, মানে এই হাউজিং এর ভিতরে কিন্তু সিটি সেন্টার একটাই।
জি জি একটাই। এবং এইটা আমাদের জন্য তারা বরাদ্দ করেছে, কারণ আমাদের এখানে প্রজেক্ট আছে প্রায় চোদ্দ থেকে পনেরোটা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নিজেরই চারটা।
এই এই প্রজেক্টটা আমার নিজেরই চারটা, হ্যাঁ নিজেরই চারটা। আর আমার যে পার্টনার একসাথে সব প্রায় পনেরোটার মতো প্রজেক্ট আছে এই হাউজিং এ, যার জন্য আমরা এখানে একটা মার্কেট করার জন্য চিন্তা করেছি।
এই হাউজিং এর ভিতরেই। হুম হুম
তো শেষ পর্যন্ত এই জায়গাটা আমরা নিয়েছি। এখানে আমরা এখন মার্কেট, আর আমার <clears throat> অভিজ্ঞতার কারণে অনেকে সাশ্রয় হবে, এই জন্য হবে যে আমার নিজের কনস্ট্রাকশন, নিজের সুপারভিশন এবং মালামাল এভরিথিং, কোথায় ভালো মাল কম টাকায় পাওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ
আমার এই এইচ বিল্ডার্স জি এই কোম্পানি মানে কর্পোরেট রেটে আমি মালকে ক্রয় করি, সেই জন্য আপনার কনস্ট্রাকশনও খরচ কম।
সেগুলো সোর্সিং গুলো আপনার রয়েছে। জি
আমি আরও বারো তেরোটা প্রজেক্ট করেছি, সেখানে আমার অভিজ্ঞতা হয়েছে যে অন্যান্য প্রজেক্ট থেকে অন্যান্য যারা বিল্ডিং করে তাদের থেকে অনেক সাশ্রয়।
খরচ সেটাই। ওকে, আচ্ছা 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 ওকে।
জি
আচ্ছা, এখন আমরা একটু অন্য বিষয়ে আসি, যে যেহেতু আপনার এখানে দুইটা টাওয়ার, তাই তো?
জি আলাদা আলাদা টাওয়ার,
দুইটা আলাদা আলাদা টাওয়ার হচ্ছে, কিন্তু ভয়েড দিয়ে একসাথে হচ্ছে মাঝখানটা, হ্যাঁ
জি বয়েড দিয়ে মাঝখানে একসাথে হবে, কিন্তু উইং থাকবে যাতে আলু বাতাসের ফেসিলিটি থাকে।
ফ্যাসিলিটিসটা পায়।
জি
এবং যেহেতু দোতলা পর্যন্ত আপনার দোকানপাট আছে, তো গ্রাউন্ড ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর দোকানপাট এবং দোতলায় দোকানপাট, আর বেসমেন্টে হবে পার্কিং।
জি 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 পার্কিং দুইটা বেসমেন্ট।
পার্কিংটা সবাই পাচ্ছে না।
জি না, সবাই পাচ্ছে না, কারণ আমাদের এখানে টোটাল একশো ছাপ্পান্নটা ফ্ল্যাট হবে, কিন্তু গ্যারেজ হচ্ছে একশো বিশটা।
জি আচ্ছা, মানে সবার কমন হিসেবে থাকবে।
কিন্তু ফেসিলিটি পাবে, কমন ফেসিলিটি পাবে, কিন্তু সবাইকে আমরা একটা করে গ্যারেজ দিতে পারছি না, বাট একটা করে দোকান দিতে পারছি।
জি দোকান দিতে পারছেন সেটাই।
জি জি জি
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আপনারা যখন কাজটা শুরু করবেন, এই যে কনস্ট্রাকশনের খরচটা কিভাবে পরিশোধ করবে?
জি কনস্ট্রাকশন খরচটা আমরা প্রথম যখন স্টার্টিং করব তখন আমরা একটা এস্টিমেট করব যে এখানে ডিজাইন অনুসারে এতগুলো পাইল লাগতেছে, মাটি কাটতে হচ্ছে, এখানে এত টাকা খরচ, এটা সবাইকে ভাগ করে দেবে যে এত টাকা করে আপনারা দিবেন, আমরা পাইলিং শুরু করব।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে হুম আচ্ছা আচ্ছা
দেন প্রতিটা ছাদে আমরা আবার এস্টিমেট করব যে প্রতিটা ছাদে এত টাকা খরচ, এটাকে আমরা সবারকে ভাগ করে দিব, যা আসবে সেটুকু প্রতি মাসে দিতে হবে।
হুম হুম যা আসবে সবাই সমান
তবে আমরা এখানে ধরেছি প্রায় এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো প্রতি মাসে দিতে হবে। জি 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 তবে ইনিশিয়ালি একটু বেশি দিতে হবে, পরবর্তীতে গিয়ে এক লাখ টাকা করে দিলে হবে।
প্রত্যেক মাসে দিতে হবে মোটামুটি। হুম হুম হুম
আবার যখন ফিনিশিং হবে, ছাদগুলো কমপ্লিট হবে, তখন পঞ্চাশ হাজার করে দিলে হবে।
কম দিলে হবে তখন। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে মোটামুটি চার বছর আপনাদের এটা টাইম লাগবে কমপ্লিট, মানে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে অথবা মাঝামাঝির দিকে যদি কাজ শুরু করেন,
জি এইভাবে আশা করি চার বছর আমরা কমপ্লিট করতে পারবো। শুরু করব আমরা হয়তো তিরিশের তিরিশের প্রথম দিকে বা মাঝামাঝি আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
তিরিশের দিকে আপনারা। আচ্ছা ওকে, প্রত্যেকটা ভবনে আলাদা আলাদা দুইটা করে লিফট আছে, আবার আর একটা করে সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
জি দুইটা করে লিফট, এখানে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটি, একটা করে সিঁড়ি।
আচ্ছা, একদম রুফটপে কি প্ল্যান আপনাদের ছাদে?
হ্যাঁ, রুফটপে আমাদের প্ল্যান আছে যে এক তো কমন আমাদের এই স্পেস থাকবে বেডিং এর জন্য, আর একটা প্রেয়ার রুম থাকবে।
জি জি
কিন্তু এখানে মসজিদ বড় সড়ো করার দরকার নেই, যেহেতু পাশেই মসজিদ আছে।
হুম হুম
হ্যাঁ, তবে আমরা একটু চিন্তা আছে যে পাশে যে বিশ কাঠা জায়গা আর এখানে চব্বিশ কাঠা জায়গা, দুইটা জায়গা একসাথে নিয়ে আমরা হয়তো উপরে ফুটবল খেলার মাঠও করতে পারি, টেনিস গ্রাউন্ড করতে পারি, ফুড কোর্ট করতে পারি।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো সেটা ফেসিলিটি আমরা করব, কিন্তু এই মুহূর্তে আমরা সেই প্ল্যানটা করে রেখেছি, কিন্তু বাস্তবায়ন করতে পারবো কিনা কিন্তু আমাদের প্ল্যানে আছে যে যেহেতু চব্বিশ কাঠা আর ওইখানে হইলো বিশ কাঠা, টোটাল চৌচল্লিশ কাঠা, এই চৌচল্লিশ কাঠা একসাথে নিয়ে আমরা মাঝখানে রোডের উপরে ব্রিজ করে আমরা এই ফেসিলিটি নেওয়ার চিন্তা করছি।
ও হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা হুম
কিন্তু আশেপাশে কোনো ফুটবল খেলার মাঠ নেই, আমরা এখানে একটা ফুটবলের মাঠ করবো, টেনিস গ্রাউন্ড করব এবং সুইমিং পুল করব।
আচ্ছা ওকে ওকে
আর কিছু ফুড কোর্ট থাকবে, এই যাতে একটা রিল্যাক্সের পয়েন্ট আসে এবং বিভিন্ন লোকজন এখানে খেলাধুলা করতে পারে, সেই ব্যবস্থা আমরা এখানে রাখবো।
হুম হুম বাহ, খুবই সুন্দর প্ল্যানিং। আচ্ছা, তো এখন পনেরো লাখ টাকা যদি কেউ দেয়, সাথে সাথে আপনি কি রেজিস্ট্রি দিতে পারবেন?
পনেরো লাখ করে দিলে আমরা রেজিস্ট্রি করে দিতে পারবো, কিন্তু হয়তো দুই মাস সময় লাগবে, কারণ আমরা একসাথে পুরো রেজিস্ট্রি করবো না।
আচ্ছা আচ্ছা, মানে একটা একসাথে কয়েকজন হইলে একসাথে দিবেন।
আমরা দেখা গেল যে প্রায় হ্যাঁ হ্যাঁ দেখা যায় ওয়ান থার্ড আমাদের শেয়ার হয়ে গেছে, আমরা তাদেরকে রেজিস্ট্রি করে দিয়ে দিব।
হুম হুম ওকে।
কিন্তু ইনিশিয়ালি এখন বুকিং আমরা নিচ্ছি।
আচ্ছা, বুকিং কত টাকা বুকিং দিতে হবে?
হ্যাঁ, কে ফিফটি পার্সেন্ট আমরা বলি, কেউ থার্টি পার্সেন্ট দিলে অসুবিধা নাই, আমরা বুকিং নেবো।
আচ্ছা,
রেজিস্ট্রি জমি রেজিস্ট্রির সময় ওই সময় কিন্তু পুরো টাকা দিয়ে রেজিস্ট্রি দিতে হবে।
রেজিস্ট্রি নিতে হবে।
হুম,
আচ্ছা, এমনি রেজিস্ট্রি করলে তো উনি দলিল পেয়ে গেল, পরবর্তীতে যখন কাজ হবে উনি যখন টাকা দেবে সেইগুলোর হিসাব নিকাশ কিভাবে রাখবেন?
দলিল পেয়ে গেল। হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে অফিস থাকবে, আমাদের নিজস্ব অফিস আছে, সেখানে আমাদের অ্যাকাউন্টেন্ট আছে, তারা হিসাব রাখবে, সাথে সাথে টাকা দিবে, সাথে সাথে ভাউচার পাবে, রিসিপ্ট পাবে এবং প্রত্যেকে রিসিপ্ট পাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু আমাদের যৌথ একটা অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকে অ্যাকাউন্টের মধ্যে টাকা টাকা দিবে, আর আমরা বেশিরভাগ খরচ আমরা অ্যাকাউন্টের মাধ্যমে করবো, যার জন্য আমাদের হিসাবটা স্বচ্ছ থাকবে।
ওকে, স্বচ্ছ থাকবে হিসাবটা।
এবং আমি বলতে পারি যে আমাদের এখানে খরচ এবং এখানে যে আমাদের ট্রানজাকশন সবকিছুই ইনশাআল্লাহ স্বচ্ছতা দায়বদ্ধতা আমাদের আছে এবং আমরা এই পর্যন্ত করে আসি স্বচ্ছভাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আপনারা যখন হ্যান্ড ওভার দিবেন, ফ্ল্যাট কে কোনটা পাচ্ছে সেইটা আসলে কিভাবে নির্ধারণ হবে?
সেটা নির্ধারণ আমরা যখন শেয়ার কমপ্লিট হবে, রেজিস্ট্রি হবে, তখন আমরা একটা জেনারেল মিটিং দিব, সেই মিটিংয়ে আমরা সেগুলো আলোচনা করবো।
আচ্ছা, ওকে,
হইতে পারে লটারি বা অন্য কোনো সিস্টেমে থাকতে পারে, র্যাঙ্কিং আছে, যেইভাবে সবার সুবিধা সেইভাবে আমরা করবো সেটা।
আচ্ছা, মানে এখানে শেয়ার হোল্ডাররা যেহেতু
হ্যাঁ, এই মুহূর্তে আমরা কোনো সিলেক্ট করে বিক্রি করছি না, যেমন আর এই ফ্লোরে এই ফ্লোরে এইগুলো করছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা পরবর্তীতে মিটিং করে আইদার লটারি হতে পারে অথবা র্যাঙ্কিং বেসিস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, র্যাঙ্কিং বেসিসে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ র্যাঙ্কিং বেসিসটা হলো যে যখন আমরা কনস্ট্রাকশন করব তখন পেমেন্টের প্রায়োরিটি বেসিসে আমরা শেয়ারটাকে ইয়া করবো, তার ফ্ল্যাটটা, হ্যাঁ ফ্ল্যাট সিলেক্ট করার জন্য, চয়েস করার জন্য অগ্রাধিকার দিব, এই সেটা হতে পারে।
মানে দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, আচ্ছা, ওকে, অনেক সুন্দর। আচ্ছা, তো আঙ্কেল আমরা মোটামুটি অনেকগুলো বিষয় আমরা আমাদের দর্শকদেরকে বলেছি। আমরা আবারও বলতে চাই, যারা আপনারা চান যে এরকম একটা দারুণ লোকেশনে, যেহেতু এমআরটি ফাইভ মেট্রো রেলের স্টেশন এখানে হচ্ছে, আপনার ওয়াকওয়ে মানে আপনি হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স, একদম হাঁটার পথ, হ্যাঁ, এখান থেকে আপনি বাসা থেকে বেরিয়ে আপনি হেঁটে স্টেশনে যেতে পারবেন।
ওই ওয়াকিং দুই মিনিট সময় লাগবে মেইন রোডে যেতে।
হ্যাঁ, মানে আপনি ঢাকা শহরের বিভিন্ন দিকে মেট্রোর যে এই যে লাইনটা, এটা কোথায় কোথায় যাচ্ছে?
এটা হেমায়তপুর থেকে গাবতলী, টেকনিক্যাল, মিরপুর এক, দশ হয়ে বনানী, গুলশান হয়ে একদম পূর্বাচল বেড়াইত পর্যন্ত যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরেকটা শাখা গাবতলী থেকে এদিকে ধানমন্ডি হয়ে গুলিস্তানে নারায়ণগঞ্জ যাবে। দুইটা শাখা এখন আছে।
আচ্ছা, ওকে,
আরেকটা শাখা হওয়ারও সম্ভাবনা আছে, কিন্তু সেটা আলোচনা চলতেছে। কল্যাণপুর থেকে টেকনিক্যাল থেকে শ্যামলী হয়ে ধানমন্ডি হয়ে আরেকটা শাখা, এটা আলোচনা চলতেছে।
আলোচনা চলতেছে, অনেক সুন্দর।
জি, তিনটা শাখা হবে। এটা
তো এরকম দেখেন ঢাকা শহরে কিন্তু বিভিন্ন জায়গায় জালের মতো ছড়িয়ে যাবে মেট্রো রেলের।
সরিয়ে যাবে ছয়টা মেট্রো রেল, যে
হ্যাঁ, বিভিন্ন ঢাকা এবং ঢাকার বাইরে আপনি যাতায়াত করতে পারবেন। আর এই যে হাউজিং এর ঠিক সামনের যে রাস্তাটা, এটা কিন্তু সরাসরি চলে গেল আমাদের হ্যাঁ আরিচা, আরিচা যে ঘাট, এবং এখান দিয়ে আপনি হ্যাঁ সরি আপনি ঢাকার বাইরে যে কোনো দিকে মুভ করতে পারতেছেন।
আরিচা, হ্যাঁ পাটুরিয়া, পাটুরিয়া যে মুভ করা যাবে। জি,
ওকে ওকে, তো আজকে আমরা শেষ করে দিব।
তাই এখানে আমাদের শেয়ার চাহিদা অনেক, অনেকে দুইটা তিনটা করে নিচ্ছে।
হুম, ইয়েস,
হ্যাঁ, কারণ ভবিষ্যতে বাড়বে রেট, অনেকে হয়তো দুই একটা বেশি নিয়ে রাখতেছে, এরকম অনেকে নিচ্ছে। অলরেডি অনেকগুলো শেয়ার আমাদের বিক্রি হয়ে গেছে।
হুম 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 সেটাই।
জি
যারা নিতে চায় আমি বলবো দ্রুত যোগাযোগ করতে হবে, নাহলে পরবর্তীতে দেখা যায় যে সোল্ড আউট হয়ে যাবে, আপনার চিন্তা ভাবনা করতে করতে সময়টা পার হয়ে যাবে, তখন আপনি আর এই এখানে আপনি অন্তত শেয়ার শেষ, তো এখানে হয়তো আর আপনি পাবেন না।
জি না, আমাদের পাশে বিশ কাটা ওটা তো প্রায় শেষ। হ্যাঁ
তো এরকম একটা দারুণ লোকেশনে অবশ্যই আপনি যদি শেয়ার নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, কাগজপত্র দেখবেন, এরপরে গিয়ে আপনি একটা শেয়ার বুকিং দিবেন।
জি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।